এক বউ জামাইয়ের ছাড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ।
কেন?
হুম।
পাশে পাশে আবুলের জিব্বাও তোমার চেয়ে অনেক বড়।
মেয়েরা কিন্তু লম্বা নাকওয়ালা পুরুষ মানুষ খুঁজে।
মানে এটা কি অন্য কিছু স্যাম্পল যে নাক লম্বা মানে অন্য কিছু লম্বা?
নাক লম্বা মানে আদর করতে পারবে। আপনি একটা নাক দিয়ে কিন্তু সব জায়গায় আদর করতে পারবেন, যদি নাকটা বোসা হয় আপনি তো।
এই যে কথা যখন বুঝতে পারছি, হ্যাঁ, ওই জন্য বিজ্ঞপ্তি দিছে এরকম, আমার এমন ছেলে পছন্দ যে আমাকে অনেক ভালোবাসবে, আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবে, এই সে অনেক কথা কথা বললো।
ভাইয়া ও কি কইছে দেখছে।
হঠাৎ মাঝ রাতে দেখে এটা কলিং বেলের আওয়াজ, দরজা খুলে দেখে কি হাত নাই ঠ্যাং নাই, কি ব্যাপার, তুমি কি জানো আপনি বিজ্ঞপ্তি দিলেন না? ক দিছি তো, সব পড়ছি, সব পড়ছি, হাত নাই পা নাই এটা বাদ দিলাম, কিন্তু লেখা ছিল না যে সে আমাকে অনেক ভালোবাসতে হবে, কিন্তু কেমনে কি আপনি বুঝেন না, হাত নাই পা নাই কলিং বেল বাজালাম কি দিয়া। আমার একই ফ্লোরে তিনটা ফ্ল্যাট থাকে, তো আমি চিংড়ি শুটকি আছে না, ওটা ভাজি করতেছি, ভর্তা বানাবো,
হুম। ও,
আহ
শুকনা মরিচ
আমি জানি।
মজা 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 মজা।
শুকনা মরিচ পেঁয়াজ সরিষার তেল দিয়ে ভর্তা বানাবো। আমি তো ভাজি করতেছি চিংড়ি মাছ, পাশে দুই ফ্ল্যাটে খুঁজতে খুঁজতে শেষে ইঁদুর মারা গেছে কোথায়।
সাইফুল ভাই,
এখন এটা আমি জানলাম কেমনে, ওরা খুঁজতে খুঁজতে আমার রুমে এসে আমার রুমমেট জিজ্ঞেস, ভাই ইঁদুর মরছে তো, ইঁদুর মরণে আমার রুমমেট চিংড়ি শুটকি ভাজি করতেছে।
এই যে উনি যে খাস চিটাঙ্গা মানুষ, এই পুরো বিল্ডিং এর মধ্যে বোঝা গেল।
ছোটবেলায় লোনা ইলিশ কিনতাম যে একটা দশ টাকা করে পিস
হুম
হ্যাঁ,
আনতাম, ওই আম্মা আমাকে পাঠাইতো দশ টাকা করে লোনা ইলিশ কেনার জন্য, আমরা এক টাকা করে নিয়ে যেতাম। ওই যে পাটালি গুড় আছে না, ওইটা অল্প অল্প খায় খায় আইতাম।
জি জি জি।
ওইটা একটা পাটালি গুড় এক টাকার, এটা মনে করেন আমি দুই কিলো যাইতাম, তারপর হাইটে হাইটে দুই কিলো খাই খাইতাম, আস্তে আস্তে মানে খুব আস্তে আস্তে খাইতাম যাতে এটা শেষ হয়ে না যায়।
হুম
শেষ না হয়ে যায়।
এখন দেখা যায় আমাদের বাসায় যদি মিষ্টি আনতো না, ভাই বোন সবাই খাইতেছে, কিন্তু আমি এত আস্তে আস্তে খাইতাম, পর ওরা আমার বকাঝকা করতো, বলে এত আস্তে আস্তে খাইতে হয়।
হুম
আমি বলি কেন লোভ লাগে? এই জন্যই এক জামাই বলতেছে বউরা, আচ্ছা আমি তিন দিনের জন্য ঢাকার বাইরে যাচ্ছি, তো বউ বলছে তুমি তিন দিন পরেই আসো, এর আগে আসলে কিন্তু আবার তুমি সারপ্রাইজ হয়ে যাবে।
হুম।
তাহলে
ওই যে আমার বান্ধবী বলতে, বান্ধবী মন খারাপ হয়ে আছে। আমি কি রে তুই মন খারাপ কেন? বলে যে আমার বয়ফ্রেন্ড গুলো অনেক ঝামেলা করতেছে।
বয়ফ্রেন্ড গুলো।
হ্যাঁ, তোর আবার বয়ফ্রেন্ড আছে? বলে কি থাকবে না, আমার ষাটটা বয়ফ্রেন্ড আছে। তা আমি তো বেচারা সিঙ্গেল মানুষ, বললাম যে তাহলে একটা বয়ফ্রেন্ড আমাকে দিয়ে দে না। বলে কি না বান্ধবী, আমি ষাটটাকে রিয়েল লাভ করি।
চিন্তা করুন, এইটা হচ্ছে এই জন্য হচ্ছে আমাদের
বাবা।
বর্তমান যুগের ভালোবাসা ষাটটাই রাখি দিবে, একটা ওই গরিব বান্ধবীকে দিবে না।
সমস্যা। যেমন যে বউরা কিন্তু জামাইয়ের সাথে ঝগড়া করার জন্য বিভিন্ন উসিলা খোঁজে, বিভিন্ন উসিলা ঝগড়া করা যায়।
হ্যাঁ
এরকম জামাই মনে করেন রাতের বেলা আসছে, বউ বলছে হ্যাঁ তুমি আমার একদম ভালোবাসো না। তখন আমি বলছি কীভাবে বুঝলো যে আমি তোমার ভালোবাসি না? তো যে পাশের বাসায় আবুল, সে প্রতিদিন রাতে ফুল নিয়ে আসে, শুধু তাই না, সে ফুলের মালা বানায় তার বউয়ের গলায় পরায় দেয়, তুমি তো একদম নিরামিষ।
হ্যাঁ।
কয় বাবা তুমি তো আসল ঘটনা জানো না, আবুলের হলো ফুলের দোকানের ব্যবসা আছে, যে ফুল বেচা হয় না ওইটা নিয়ে আসে, ওটা দিয়ে মালা বানায় পরায় দেয়। কারণ আমার তো তার কাটার ব্যবসা আছে, আমি কি তার কাটার মালা পরাবো?
উচিত।
এই কথা শুনে কিন্তু ওই আবুল ভাইয়ের বউ বাপের বাড়ি চলে যাইতেছে।
বাপের বাড়ি চলে,
বাপের বাড়ি চলে যাওয়ার পরে এবার আবুল ভাই ডেইলি তার শ্বশুরে ফোন দেয়। তো শ্বশুর ফোন দিলে পর শ্বশুর বলে তোমার না কতবার বলছি আমার মেয়ে আর তোমার ঘরে যাবে না। তখন আবুল ভাই বলে এই এই কথাটা শোনার জন্যই আমি ডেইলি ফোন দিই।
বাহ!
শান্তি লাগে, শান্তি লাগে,
হ্যাঁ।
শান্তি লাগে, শান্তি লাগে
বুঝলেন না?
অথচ অথচ দেখেন বউ ছাড়া কিন্তু পুরুষ মানুষ একটা দিন চলবে না।
ভাই, চলে না।
এই যে এরকম একটা ঘটনা মনে পড়ে গেল, এক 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 পুরুষ লোকের ঠোঁট পুড়ে গেছে।
হুম।
হুম।
ও কেমনে আর কইেন না, বউ শ্বশুর বাড়ি যাইবো ট্রেনে তুলে দিয়া, মানে আবেগের খালে উত্তেজনা চোটে আমি ট্রেনের ইঞ্জিনে চুমু দিয়ে ফেলাইছিলাম।
This was good, man.
যাক, ভালো জায়গায় সুমো দিছে, ঠোঁট তো পুড়ছে, অন্য কিছু তো পুড়ে নাই।
হ্যাঁ।
এই যে ওই যে আমরা প্রায় কথাই বলি না, এই যে মেয়েদের ক্ষেত্রে কি জানি ইনফেকশন, ইনফেকশন ডাক্তারের কাছে গেছে, ইনফেকশন হয়ে গেছে, তো ডাক্তার বলছে আপনার বউর অন্য ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করতে বলেন, বুঝলেন না?
ইনফেকশন। হ্যাঁ,
এখন আমাদের তো সমস্যা আছে, বুঝলেন না, ব্র্যান্ড চেঞ্জ করতে হয়। হ্যাঁ, আবার আপনার বলছে আপনার ঘটনা বলছে আমার বউয়ের লিপস্টিকের স্বাদ সম্পূর্ণ আলাদা।
আমি বলি না,
বন্ধু কাছে হট ঠিকই কইছে, কেমন জানি কমলা লেবু কমলা লেবুর মতো লাগে।
যেমন আমার বান্ধবী জামাই নিয়ে ডাক্তার কাছে গেছে, ডাক্তার জামাই ছাড় ঠোঁটে চুলকানি ঢুকে উঠে গেছে। তো জামাই ডাক্তার বলতেছে কি আপনার হাজবেন্ড, আপনি আপনার হাজবেন্ডকে বলবেন যে মানে আপনি ল্যাকমি ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করবেন না।
হুম।
বলছে আমি তো কোনো লিপস্টিক ইউজ করি না। তাহলে আপনার আশেপাশে যে পাড়া প্রতিবেশী অবিবাহিত মহিলারা আছে, বিবাহিত মহিলারা আছে, তাদেরকে বলবেন ল্যাকমি ব্র্যান্ডের লিপস্টিক ইউজ না করার জন্য। বুঝতে পারছেন? মানে জামাইদের একটু আলুর দোষ আছে আর কি, এটা সমস্যা নাই।
হুম হুম হুম।
আলোর দোষ তো আছে, আপনার বউর সাথে পাড়ার অনেকের সাথে সম্পর্ক আছে, তো ওদের নামের বউর কেন মারলেন?
হুম
হ্যাঁ, আমার বউর সাথে অনেক সন্তান সম্পর্ক, আমি কজনটা মারুম, তাই আসলটারে মেরে ফেলছি শেষ করছে, বুঝলেন না?
হুম। আসলে মারছে দুদিন পর পর বন্ধু মারাচ্ছে, আসলটারে মারি ফেলছে।
গোটা
ইয়া, বাট বাট মারা উচিত না, ও
সবার সাথে সম্পর্ক আছে।
মারা, এটা জনসেবা করা আর কি।
ভাল লাগতেছে না, চলে যাবে।
হুম
ওই যে ইয়াতে আছে না, ডিভোর্সের মামলা চলছে কোর্টের মধ্যে, তো বলছে কেন?
হুম
হ্যাঁ, বলছে জামাই বলছে আমার বউ মারা সুখ দিতে পারে না, তো বউ ছিল পুরো মহল্লা সুখ পায় আর উনি সুখ পায় না।
হুম। ওইসব পায় না। ওই আমার বান্ধবীর বিয়ে হয়েছে, তো এখন বিয়ের চার বছরের মাথায় তো গেছে, মানে সরি বিয়ে হয়েছে, বিয়ে চার বছরের মধ্যে ডিভোর্স করতে গেছে, ডিভোর্স করার চার বছর পরে আবার গেছে। তো বলে যে কি ব্যাপার, আপনাদের ডিভোর্স হয়েছে চার বছর, আপনাদের সাত বছরের বাচ্চা কেন? বলছে বললেন না, জামাই মাঝে মধ্যে মাফ চাইতে আসতো।
মাপ চাওয়া মানে সে মাপ চাইতে চাইতে আবার বাচ্চা কাচ্চা হয়ে যায়, বুঝলেন না?
হ্যাঁ, মাফ চাইতে আসতো জামাই, মাঝে মধ্যে মাফ চাইতে আসতো, এরকম ব্যাপার না। ভাই বল বুঝেন না, ওদিন আমার, আচ্ছা একটু বলে দিই, আমার জামাই বিদেশ থাকে, তো বিদেশ থেকে আসছে,
হুম
বাইরে এসে যে একটা জামাইয়ের খবর।
হুম হুম।
হ্যাঁ,
না আস্তে আস্তে অনেকগুলো বেরোবে এরকম বয়ফ্রেন্ডের মতো। তো বিদেশ থেকে বিদেশ থেকে আসছে, তো আসার পরে অনেকদিন ছিল, থাকার পরে এবার চলে গেছে।
হ্যাঁ।
যাওয়ার পরে এবার প্রচন্ড বুকে ব্যথা করতেছে আমার। তো এবার আমি জামাইকে ফোন দিছি, বলি জানো আমার না খুব খারাপ লাগতেছে তোমার জন্য, এই জন্য প্রচন্ড বুকে ব্যথা করতেছিল, আমি না ডাক্তারের কাছে গেছি। তো ডাক্তার তোমাকে দেখে কি বলছে? ডাক্তার বলছে ওয়াও।
ওয়াও, দেখে তো মনে করে রুগী দেখতে মন চাইতেছে, বুঝেন না?
জুম করে দেখা যায় কিনা।
এই একটা jokes বলি, জুমের কথা বলতে jokes বলি।
কি?
পুরুষ মানুষ, পুরুষ মানুষের চরিত্রকে কখনো জুম করে দেখতে যাবেন না।
হ্যাঁ। হুম।
কেন বলেন তো?
কেন বলতো?
তাহলে কিন্তু বিশ্বাস ফিরে যেতে পারে।
বাহ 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 বাহ।
ওই যে ইয়ে আছে না ওরকম, ওই যে দুই বন্ধু গেছে বনে,
হুম
হুম।
হ্যাঁ তো লেন্স দিয়ে দেখতেছে, কয় তোরটা কি জুম নাকি?
হুম
ওটা জুম না বেটা, বাঘটা তোর দিকে আগায় আইতেছে।
বাঘে তো কাছে কে? ট্রু।
জুম করে আসতেছে পাকে না।
ভাই, বন্ধু বান্ধবের কি খবর আপনার? কেমন এগুলো এক একটা?
বান্ধবীতে কি খবর পাচ্ছ? ভাইয়ের কোনো বন্ধু নাই, সব বান্ধবী। হিসাব করে ভাইয়ার কত বান্ধবী আছে এটা আজকে আমি ভাইয়াকে চিনি দুই হাজার বারো সাল থেকে।
হ্যাঁ।
আমি জীবনে শুনি না ভাইয়ার কোনো বন্ধু আছে, সব বান্ধবী,
আমার এই যে মনে করো আমি যখনই যখনই মেয়ে দেখতে মেয়ে দেখার কথা ওঠে তখনই আমি ফেসবুকের ছবি সব ডিলিট করি বসে বসে, বুঝছেন?
সব মাইয়াদের সাথে ছবি। ভাই আমার ভাই খুবই সাধু পুরুষ, সব মাইয়া, কোনো পুরুষ মানুষ নাই।
আমার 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 ভাতিজি বলে বলে চাচু আপনার যদি মানে হবু বউ যদি আপনার এই যে ফেসবুকের ছবি দেখে তাহলে তো বিয়ে এমনি ভেঙে যাবে।
না, কিন্তু আপনার চরিত্র সম্পর্কে পুরো বাংলাদেশ ওয়াকিবহাল যে আপনি কত ভালো লোক।
না না, এটা এটা এই জন্য এই জন্যই মনে করেন আমি এখন বিয়ে করি নি।
মানুষ ভালো, খালি একটু ছবি তুলে আর কিছু না। বিয়ে করে নাই। বেশি ভালো দেখে, ভালো মানুষের বিয়ে কিন্তু সহজে হয় না।
তাই?
হ্যাঁ, কারণ ভালো ছেলে দেখে কিন্তু মেয়েরা পছন্দ কম করে।
আহ, আচ্ছা, এই বোন কেন এটা হয় কত?
আমরা মেয়েরা, মেয়েদের সাইকোলজিতে আমরা সবসময় একটু রাফ এন্ড টাফ পুরুষ মানুষ খুঁজি, একটু অ্যাগ্রেসিভ।
তুমি একটু কাছে এদিকে এদিকে ঝুলান দিও, ওদিকে হেলান দিও না। হ্যাঁ
হ্যাঁ, আমরা সবসময় একটু রাফ এন্ড টাফ পুরুষ মানুষ খুঁজি, একটু মানে অ্যাগ্রেসিভ টাইপের পুরুষ মানুষ খুঁজি, যারা একদম ওই যে রণবীর সিং এর মতো হবে, কবির সিং এর মতো হবে, এই টাইপের ছেলে খুঁজি।
হ্যাঁ,
কিন্তু যখন ভালো ছেলে দেখি তখন ওইটাকে বেশি কষ্ট দিই, কারণ আমার মনে হয় ধরো আমরা তো বেশি শক্ত, আমরা ওই এটাতে আমারই প্রোটেক্ট করতে হবে, এটা দিয়ে আমরা কি করবো, ওই ধরনের চিন্তা ভাবনা আমাদের চলে আসে।
আরে
যখন আমরা tough and rough and tough দেখি তখন না, এ আমাকে প্রোটেক্ট করতে পারবে, আমি আমার ভালোবাসা থেকে ভালো করে দিব।
ওই যে এই যে কথা আছে না, হ্যাঁ, কয় তুমি কি তোমার কেমন ছেলে পছন্দ?
বাবা,
যে সব সময় আমার সব কথা শুনবে, সে আমার কোনো কথার প্রতিবাদ করতে পারবে না, মানে আমি যেমনি বলবো তেমনি চলবে।
হুম
কয় তাইলে তুমি এমন ছেলে ভাবে আইসিইউর ভিতরে। কি
কোনো কিছু করতে পারে না।
একদম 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 সঠিক বলেছেন।
এই নিয়েই তো কথাটা মনে পড়লো যে ওই যে আছে না, যে এক বিজ্ঞপ্তি দিছে এরকম, আমার এমন ছেলে পছন্দ যে আমাকে অনেক ভালোবাসবে, হ্যাঁ আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবে, এই সে অনেক কথা কথা বললো।
হুম হুম
হঠাৎ মাঝরাতে দেখে এটা কলিং বেলের আওয়াজ, কিরে দেখে কি দরজা খুলে দেখে কি হাত নাই ঠ্যাং নাই, ও কি ব্যাপার, আপনি কি জানেন আপনি বিজ্ঞপ্তি দিলেন না?
হুম
ক দিছি তো সব পড়ছি, ক সব পড়ছি, কাজ হাত নাই পা নাই এটা বাদ দিলাম, কিন্তু লেখা ছিল না যে সে আমাকে অনেক ভালোবাসতে হবে, কিন্তু কেমনে কি আপনি বুঝেন না, হাত নাই পা নাই কলিং বেল বাদালাম কি দিয়া।
আহ,
বেশি ভালোবাসা।
নাক দিয়ে বাজাইছে ভাইয়া, নাক দিয়ে বাজাচ্ছে।
না একদিন ওই ওই জোকটা যারা আপনারা বলছিলাম না, ওই যে ওই যে ছাত্রীরে তবলা বাজায় গান শেখাচ্ছে গান শেখাচ্ছে তারপরে মনে করেন রান্নাঘরে কারেন্ট চলে গেছে, হ্যাঁ তো মা ছেলে বলছে না ওস্তাদ আমার মেয়ের গান থামে থামো, তবলা যেন বন্ধ না হয়।
আমি তো
বন্ধ না হয় তবলা
এই জোকটা যখন আমি আমাদের ডাক্তার এজাজকে বলছিলাম না, উনি বলছে তাহলে আমি হলে কিন্তু ওই যে ঠ্যাং দিয়ে বাজাতাম তবলা।
হাত দিয়ে অন্য কাজ করতো,
না, হাত না হইলেও চলবে ভাইয়া।
না হলে তো
নাক থাকলে হবে না।
ওই যে আরেকটা ওই যে
একটু লম্বা নাক আর কি।
না, পুরুষ মানুষের লম্বা নাক হলে কিন্তু সুন্দর।
আচ্ছা, কেন?
কেন বলেন তো? মেয়েরা কিন্তু লম্বা নাক ওয়ালা পুরুষ মানুষ খুঁজে।
মানে এটা কি অন্য কিছু স্যাম্পল যে নাক লম্বা মানে অন্য কিছু লম্বা?
নাক লম্বা মানে আদর করতে পারবে। আপনি একটা নাক দিয়ে কিন্তু সব জায়গায় আদর করতে পারবেন, যদি নাকটা বোসা হয় আপনি তো
এই যে কথা যখন বুঝতে পারছি, হ্যাঁ ওই জন্য ওই যে
ভাইয়া ও কি কইছে দেখছে।
নস্টালজিক হয়ে গেছে আমাদের নীরব ভাইয়া।
এক না না এটা বলছে আমার মনে পড়লো এরকম আর কি, এক বউ জামাইয়ের ছাড়ে চলে যাচ্ছে, কেন?
হ্যাঁ হুম
পাশে পাশে আবুলের জিব্বাও তোমার চেয়ে অনেক বড়।
ইয়াল্লাহ।
না ঠিক আছে তো, জিব্বাও বড় লাগবে। আমি এটা অবশ্য মেনশন করি নাই, রিকোয়ারমেন্ট আছে, সিভিতে লাগিয়ে দিব।
না, মানে কথা বলার জন্য জীবন বড় লাগবে মানে।
এই জন্য আমি তো সব
অনেক কথা।
আচ্ছা এখন তাহলে বলেন তো, শীতকালে দুইটা জিনিস ছোট হয়ে যায়,
হ্যাঁ
হ্যাঁ,
হুম
একটা দিন আর একটা কি?
ওটা
রাইট রাইট।
এটা হচ্ছে ইলেকট্রিক বিল। নীরব ভাই মনটা ভালো করেন, বুঝছেন আর কি?
না না ভাই, আরেকটা জিনিস ছোট্ট হয় তো, ব্যবসার মূলধন।
না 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 না, শীতকালে দুই গোসল করতে গেলে দুটো জিনিস ছোট হয়ে যায়, বলেন তো কি?
কি কি?
দ্বিতীয়টা হলো সাবান।
না না কইলাম তো, আমি তো বললাম যে আমি তো আমি তো প্রথমে বলার পরে নীরব ভাই চলে গেছে আরেকদিকে, বুঝছেন?
হুম
নীরব ভাই আমাদের কথা শুনে নস্টালজিক হয়ে যাচ্ছে, সব কথা ভিজুয়ালাইজেশন করতেছে আ কি কি হইতে পারে।
আমার এরকম মনে আছে একবার আমি যে নামাজ পড়ে আসতেছি, দেখি কি স্বাভাবিক নামাজ পড়ে আসে পড়লাম তো কত দুনিয়ার আলাপ সালাপ, এখন দিয়ে পাশ দিয়ে কিছু মহিলা চলেছে, এক বলে আল্লাহ আমার দেখায়ও না এটি, আল্লাহ দেখায়ও না দেখায়ও না, বুঝছেন?
হুম হুম,
সে চাইতেছে ভালো দেখার জন্য।
ভালো ছিল, ভালো ছিল।